একশত নব্বই টাকা পঁচানব্বই টাকা রেট চলে।
এটা কি টাইপ সি দেখা যায় না ভাই?
হ্যাঁ, টাইপ সি না, টাইপ বি আছে, সি আছে, দুইটাই অ্যাভেলেবেল আছে সেই প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, দুইটা অ্যাভেলেবল। আচ্ছা আচ্ছা, ভূমিকম্প সাউন্ড যেটা।
হ্যাঁ,
ওহ ও আর জি।
Bluetooth mode.
হলো চারশত আশি টাকা।
আচ্ছা, এটা আমরা নতুন দেখতেছি, আগে হয়তো আমার চোখে পড়ে নাই।
এটা আমার কাছে ছিল না, এখন একেবারে লেটেস্ট চারশত আশি টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কালারের ভিতরে। ওহো,
Bluetooth mode.
আচ্ছা, এটার প্রাইসটা কেমন চলে?
এটা পাঁচশো টাকা, ছয়শো আশি থেকে সাতশো টাকা পর্যন্ত রেট হয়।
মাত্র ছয়শো আশি টাকা। এটা কিন্তু ডাবল স্পিকার না, সিঙ্গেল।
ডাবল না, এটা সিঙ্গেল স্পিকার। এটার যেটা ডাবল, আমি স্পিকার দেখা যায় ডাবল, এটা একটা ফাঁকিবাজি আছে।
আচ্ছা
এই দেখেন, এটা অন্ধকার, এটা স্পিকার, এটা অন্ধকার, চোখ এক চোখ কানা।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা
এটা ডাবল যেটা অথেন্টিক, ওইটাও আমার কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
প্রত্যেকটা কিন্তু কালার অ্যাভেলেবেল হয়।
ওহো, এটা তো দেখতে আবার ডিফারেন্স।
হুম,
আচ্ছা, এগুলার কত জানি বললেন সাইফুল ভাই?
এটা হচ্ছে গিয়ে আপনার আটশো বিশ টাকা।
আটশো বিশ।
এটি তিনশো বারো। এটা জেবিএল বা গুগল দুইটা লোগোই, হ্যাঁ এটাতে জেবিএল কিংবা গুগল দুইটা লোগোই আপনার আছে আমার কাছে অ্যাভেলেবেল।
আচ্ছা, এটা কিন্তু রেড কালারের ভিতরে আমি। আচ্ছা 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 আচ্ছা, যার যেটা চায়
গুগলের জেবিএল এর যেটা ইচ্ছা নিতে পারবে, একদম কোয়ালিটি প্রোডাক্ট।
যদি একটু বলতেন।
এটা আরো চার পাঁচটা কালার আছে, এগুলো কোয়ালিটি প্রোডাক্ট, একদম প্রোডাক্ট প্রোডাক্টিভ কোয়ালিটি, ইউনিক ডিজাইন, পারফেকশন একটা মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একবার ইউনিক এবং কোয়ালিটি সম্পন্ন। আচ্ছা,
এগুলো যারা নিয়ে বিজনেস করতে চান খুব ভালো প্রোডাক্ট, কাস্টমারের অল্প কিছু মাল আছে।
এইটা যদি একটু চালায় দেখাইতেন। আচ্ছা জিনিসটা, কারণ যেহেতু
হ্যাঁ,
ও রে ভাই, এটা তো খুব জটিল।
Bluetooth mode.
ডাবল টুইটার সহ ওয়াক্স কেবল সহ নয় গলায় ঝুলাতে যাবে, একেবারে জেনুইন লোগো দেওয়া, একদম অথেন্টিক লোগো দেওয়া, দুই হাজার টাকা দাম, মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, গলায় ঝুলান দেব। আচ্ছা আচ্ছা, মাত্র দুই হাজার টাকা, তাও আবার ওয়াটারপ্রুফ।
হ্যাঁ, ওয়াটার প্রুফ, কুরিয়ারে পাঠানো হয় না, এক দুই পিস মাল তো যদি কেউ আইসা নেন নিতে পারেন।
আচ্ছা, ইনশাল্লাহ
আর যারা হোলসেল নেন তাদের জন্য তো কুরিয়ার অল টাইমে খোলা।
অল টাইমই খোলা আছে।
একেবারে কোয়ালিটি ফুল একটা প্রোডাক্ট, কোয়ালিটি ফুল একটা প্রোডাক্ট, পুরো market challenge rate, whole Gulistan challenge rate.
আচ্ছা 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 আচ্ছা
এই product P three pro, Xtreme P three pro J B L এর, এটাও ওয়াটার প্রুফ।
আচ্ছা, এটা কি ওয়াটারপ্রুফ নাকি বলেন?
এটার জন্য এটা কিন্তু আমি অনেক চিন্তা ভাবনা করে আনছি, কারণ একবার আনার পরে স্টক শেষ, তারপরে ফোনের পর ফোন, ফোনের পর ফোন, ফোনের পর ফোন।
আচ্ছা
এই একটা কোয়ালিটি প্রোডাক্ট, এটার দাম আপনার অনলি ষোলোশো টাকা ছিল, আমি আপনাদের ডিসকাউন্ট দিয়ে পনেরোশো টাকা কমো মাত্র।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র পনেরোশো টাকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। ব্লুটুথ স্পিকারের পাইকারি বাজার চলে আসলাম গুলিস্তান শপিং কমপ্লেক্সের তৃতীয়তলা মাওয়া টেট ইন্টারন্যাশনাল। যারা ভালো কোয়ালিটির ব্লুটুথ নিতে চাচ্ছেন, সাউন্ড বক্স নিতে চাচ্ছেন, মূলত আজকের ভিডিওটা তাদের জন্য। মাদার হোলসেলার পাইকারি কোথায় আসবেন দেখেন, মাওয়া ট্রেড ইন্টারন্যাশনাল গুলিস্তান শপিং কমপ্লেক্সের তৃতীয়তলা। তো আমাদের সবচেয়ে প্রিয় মুখ সাইফুল ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
জি ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজ আজকে আপনার একটা ধামাকা দেবো, ধামাকা।
ধামাকা।
সবগুলা যে কয়টা প্রোডাক্ট দেখাবো দশ থেকে পনেরোটা, খুব বেশি দেখাবো না, সব কয়টা কোয়ালিটি প্রোডাক্ট।
আচ্ছা, আমার কলিজার ভিউয়ার যারা আছে আপনার শপে সরাসরি যারা আসতে চায় সহজ করে লোকেশনটা বলবেন।
হ্যাঁ, গুলিস্তান শপিং কমপ্লেক্স দুই বাই একশো তেষট্টি নম্বর দোকান, মাওয়া ট্রেড ইন্টারন্যাশনাল।
আচ্ছা আচ্ছা
আপনি গোলাপশাহ মাজার বা পাতাল মার্কেটের সাথে যেই মার্কেটটা ওইটাই, বা গুলিস্তান সিনেমা হল মার্কেট যেটা, আগে যে সিনেমা হল হল মার্কেট ছিল ওইটাই, ওই মার্কেটের তৃতীয় তলায় দুই বাই একশো তেষট্টি নম্বর দোকান।
আচ্ছা আচ্ছা
আর একটু ইজি করে আপনি যদি মার্কেটে ঢুকেন, ঢোকার পরে তিনতলায় ওইটা হাতের ডান দিকে আসলে মাওয়া ট্রেড ইন্টারন্যাশনাল, মেইন সিঁড়ি থেকে হাতের ডান দিকে মুভ করলেই মাওয়া ট্রেড।
আচ্ছা, মাওয়া টেট ইন্টারন্যাশনাল। আমার ভাইরা যারা আসতে পারবে না, হোয়াটসঅ্যাপের মাধ্যমে মাল দেখে নিতে চায়, তাদের জন্য কি সুবিধা রাখছেন?
অবশ্যই আছে হোয়াটসঅ্যাপ বা ইমোতে, এই নাম্বার যেটা স্ক্রিনে দেওয়া আছে ওইটাতে হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই অ্যাভেলেবেল আছে, আপনারা নক করেন, ইনশাল্লাহ সর্বোচ্চ ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করবো।
জি ইনশাল্লাহ।
আর আজকের ভিডিওটা একটু অন্যরকম থাকবে, কারণ প্রত্যেকটা প্রোডাক্ট দেখাবো গ্যাজেট, একবারে প্রত্যেকটাই একেবারে ফুল কোয়ালিটি সম্পূর্ণ, কারণ এখন ফ্যানের সিজন, স্পিকার গুলো যা রাখতেছি সব কোয়ালিটি ফুল।
গ্যাজেট, আচ্ছা, কোয়ালিটি সম্পূর্ণ কোয়ালিটি। জি ইনশাল্লাহ আমরা শুরু করি আজকের ভিডিওটা।
আর শুরু করতেছি জেবিএল এম থ্রি দিয়ে।
আচ্ছা, এটা কিন্তু পরিচিত একটা জিনিস।
হ্যাঁ, এটা প্লাস্টিক মেটাল দুইটা কোয়ালিটি হয়, এটা মেটালটা দেবো, প্লাস্টিক না।
আচ্ছা আচ্ছা, মেটালটা
হ্যাঁ, একশত নব্বই টাকা পঁচানব্বই টাকা রেট চলে।
এটা কি টাইপ সি দেখা যায় না ভাই?
হ্যাঁ, টাইপ সি না, টাইপ বি আছে, সি আছে, দুইটাই অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, দুইটা অ্যাভেলেবেল আছে।
একশত নব্বই পঁচানব্বই টাকা। একটা দেখাবো পোর্টেবল, এই যে গ্যাজেটের, এটা গ্যাজেটের চোদ্দ আষট্টি, তিনশো আশি টাকা, মাঝখানটা চারশো টাকা, চারশো বিশ টাকা অনেক কাস্টমার থেকে রাখছিলাম, কমপ্লেন করছে ভাই দাম বেশি, কে মার্কেট শর্ট ছিল, দাম বাড়ছিল, আমরা এখন কমছে কমায় দিছি, একেবারে গুড।
চোদ্দ আটষট্টি। আচ্ছা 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 আচ্ছা, সাউন্ড কোয়ালিটি কেমন?
এটা সাউন্ড কোয়ালিটি কম, মানে কোনো কমপ্লেন নাই, এত সুন্দর একটা প্রোডাক্ট।
কমপ্লিট নেই,
চারশত বিশ টাকার প্রোডাক্ট এখন তিনশো আশি টাকা।
মাত্র তিনশো আশি টাকা।
হ্যাঁ, আগেও তিনশো আশি ছিল পূর্বের রেট, এখন আবার তিনশো আশি, চারশো টাকা চারশো বিশ টাকা চলছিল।
আচ্ছা আচ্ছা
এম নাইন যাকে দিলে যে এটা চেঞ্জ হয়, আবার এটা চারশো বিশ টাকা দাম হয়েছিল, এখন তিনশো নব্বই চারশো টাকা চলে বর্তমান রেট চারশো, কোনো সময় তিনশো নব্বইও যায়।
আচ্ছা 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 আচ্ছা, মানে এগুলার ইয়া পারফরমেন্স সম্পর্কে যদি বলতেন, কারণ আপনারা তো প্রচুর সেল করেন।
এটা এটা ওয়েটটা ওয়েটটা কিন্তু হিউজ ওয়েট, এটা আপনি আগে পরেও কাস্টমার যারা রেগুলার কাস্টমার তারা জানে এগুলো সম্পর্কে, খালি মডেলটা আছে অ্যাভেলেবেল এটা জানানোর জন্য ভিডিওটা, তারা রেগুলার দামও জানে কোয়ালিটিও জানে।
আচ্ছা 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 আচ্ছা, নেক্সট আমরা দেখবো ইনশাআল্লাহ।
এই হলো এম নাইন, এটা যাকে দিলে গান চেঞ্জ হয়।
আচ্ছা
তারপরে আপনি যদি দেন এক্স নয়শো এগারো, চারশো আশি টাকা।
আচ্ছা
এটা কিন্তু বিগ বুম সাউন্ডের সেই প্রোডাক্টটা, বিখ্যাত সেই প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভূমিকম্প সাউন্ড যেটা।
হ্যাঁ,
ওহ ও, আর জিবি লাইট সহ খুব সুন্দর কিন্তু ফিনিশিংটা।
Bluetooth mode.
ভাই ভাই এটার প্রাইসটা কত রাখতেছেন?
এটা চারশত আশি টাকা।
চারশত আশি টাকা।
এটা এক্স নয়শো এগারো, এক্স নয়শো বাইশ দুইটা মডেলই অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, প্রত্যেকটা প্রোডাক্ট কি আপনারা চেক করে তো দেন?
একটা স্টক আমার এখন থেকে আপনার তো আপনি নিজেও কম বেশ জানেন, একটা স্টক প্রোডাক্ট চেক করে আমার দোকান থেকে খুব কম প্রোডাক্ট ড্যামেজ যাবে। একজনের সাথে চার পাঁচ মাস ব্যবসা করলে দেখবে এক দুইটা প্রোডাক্ট বাইরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে
এই একটা নতুন প্রোডাক্ট, এটা হলো চারশত আশি টাকা।
আচ্ছা, এটা আমরা নতুন দেখতেছি, আগে হয়তো আমার চোখে পড়ে নাই।
এটা আমার কাছে ছিল না, এখন একেবারে লেটেস্ট, চারশত আশি টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চারশত আশি টাকা।
সাউন্ডটা দেখেন,
ওরে ভাই, জটিল সাউন্ড কিন্তু, দেখতেও কিন্তু অনেক সুন্দর।
এটা হ্যাঁ পাঁচশো টাকা, পাঁচশো টাকা পর্যন্ত দাম ওঠে।
পাঁচশো টাকা পর্যন্ত। আচ্ছা, অ্যারাউন্ড চার্জ টাইম কেমন থাকে এটা?
তিন চার ঘন্টা স্পিকার তিন চার ঘন্টার বেশি যায় না।
তিন চার ঘন্টা।
আপনার ভিউয়ার্সদের জন্য সর্বশেষ দুইটা ধামাকা দেবো, এই ধামাকার জন্য সবাই বলে দেখতে ধামাকা, জেবিএল এর দুইটা ধামাকা দেবো।
ধামাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, জেবিএল এর ধামাকা আমরা দেখবো।
তারপরে এই যে একটা আছে মিউজিকের, এটা হলো এক্স নয়শো বাইশ, এটারও সাউন্ড ধামাকা সাউন্ড, চারশত আশি পাঁচশো টাকা পর্যন্ত দাম যায় এটার।
আচ্ছা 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 আচ্ছা, কিছু কিছু স্পিকার সাউন্ড বেশি কিন্তু ইয়া ভালো না, বেস টেস আবি যাবি ভালো না
না বেস্ট সাউন্ড সবকিছু কম্বাইন্ড যদি আপনি চান তাহলে ব্যান্ডের মালে যেতে হবে।
ব্র্যান্ডের মালে যেতে। আচ্ছা আচ্ছা, এটা তো জটিল একটা সাউন্ড, আবার মোবাইল রাখার জন্য ইয়া আছে।
এটাও জটিল সাউন্ড বক্স, মোবাইল স্ট্যান্ড সহ প্রত্যেকটাই মোবাইল রাখার জায়গা আছে, যে তিনটা মাল দেখাইলাম।
আচ্ছা আচ্ছা
এটা চারশো আশি থেকে পাঁচশো টাকা পর্যন্ত দাম হয়।
আচ্ছা
আপনি দশ বিশ টাকা কমে পারে ভাই, একজ্যাক্ট রেটটা দিলে কাস্টমারও অনেক সময় দেখা যায় এদিক সেদিক হয়। এই হলো অবস্থা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
এটা হলো চারশো আশি থেকে পাঁচশো টাকা।
আচ্ছা, তারপরে
এই কটা প্রোডাক্ট তো দেখাইলাম। নতুন একটা প্রোডাক্ট, একদম নতুন,
আচ্ছা নতুন, আচ্ছা নতুন একটা প্রোডাক্ট আমরা দেখব, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। ওগুলার সাইজই নতুন, একেবারে লেটেস্ট, পাঁচশো টাকা।
আচ্ছা, লেটেস্ট ব্ল্যাক কালারের ভিতরে। ওহো,
Bluetooth mode.
আচ্ছা, এটার প্রাইসটা কেমন চলে?
এটা পাঁচশো টাকা। এটা বেশ ভালো, আট জিবি লাইট সহ একদম লেটেস্ট, যারা একটু কোয়ালিটি চায় তাদের জন্য।
পাঁচশো টাকার ভিতরে। আচ্ছা
তারপরে আপনার দেখাইতেছি এটা এনবি, আমার কাছে অনেকদিন পর স্টক আনলাম, ছয়শত আশি টাকা, ছয়শত আশি থেকে সাতশো টাকা পর্যন্ত রেট হয়।
আচ্ছা আচ্ছা, এনবি। আচ্ছা, মাত্র ছয়শো আশি টাকা। এটা কিন্তু ডাবল স্পিকার না, সিঙ্গেল।
ডাবল না, এটা সিঙ্গেল স্পিকার। এটার যেটা ডাবল, আমি স্পিকার দেখা যায় ডাবল, এটা একটা ফাঁকিবাজি আছে।
আচ্ছা
এই দেখেন, এটা অন্ধকার, এটা স্পিকার, এটা অন্ধকার, চোখ এক চোখ কানা।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা
এটা ডাবল যেটা অথেন্টিক, ওইটাও আমার কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা,
এটা হলো ছয়শো আশি থেকে সাতশো টাকা দাম, সাতশো টাকা দাম।
ছয়শো আশি থেকে সাতশো টাকা দাম। এগুলো আমরা কিন্তু হোলসেল রেট গুলো বলতেছি, ঠিক না সাইফুল ভাই?
হুম হ্যাঁ, দশ বিশ টাকা এদিক সেদিক হয় দিকে, ওই বিশ টাকা দূরে দামটা বলা আছে, যেদিন নিবো ওই দিনের রেটে।
আচ্ছা,
এই যে এটার অরিজিনালটা এক কেজির ওজন হবে, ওজনটা দেখেন, এটাও দেখেন অনেক ডিফারেন্স।
এক কেজি। আচ্ছা, আমি একটু ধরি। ওরে ভাই, ওজন তো ভালো একটা ওজন আছে। আচ্ছা আচ্ছা, অনেক ডিফারেন্স আছে।
এটা ডাবল, এটা ডাবল স্পিকারও ডাবল, ওয়েটও ডাবল, সবই ডাবল।
আচ্ছা আচ্ছা,
এটার দাম আপনার, এটা হয়েছে কি আপনার অনলি,
ওরে বাবা রে বাবা,
এটা আপনার আটশো থেকে সাতশো সত্তর টাকা, কিন্তু সত্তর টাকা এটা কমে পারে ভাই মার্কেট শর্টে।
আটশো থেকে সাতশো সত্তর টাকা। কিন্তু মালের ফিনিশিং গুলো কিন্তু খুব জোশ লাগতেছে।
এটা জোস মাল, জোস জোস মাল।
আচ্ছা, ইনশাল্লাহ আমরা নেক্সট কি আছে সেটা দেখব।
তারপরে আপনার যদি দেখাই ডব্লু পনেরো, এটা তিনশো আশি থেকে চারশো টাকা দাম হয়।
জবলু পনেরো, হ্যাঁ। আচ্ছা, পরিচিত যে জিনিসটা আর কি।
হুম, তিনশো আশি থেকে চারশো পনেরো।
হুম, চারশো টাকা।
তারপর এই সাইজের একটা আছে এস উনত্রিশ, কুলারের এস বারো, এস আটশো বিশ, সব মডেল অ্যাভেলেবেল পাইবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে আরেকটা ধামাকা দেই, এখানে আছে এই যে বি নাইন,
আচ্ছা,
এলপি বি নাইন আটশো বিশ টাকা। এটা অনেকে জিজ্ঞেস করে সাইফুল ভাই এটা আসেনি, এটা আসেনি, এটা গোল্ড, চারটা কালার অ্যাভেলেবেল, প্রত্যেকটার কিন্তু আটশো বিশ টাকা, প্রত্যেকটার কিন্তু কালার অ্যাভেলেবেল হয়।
আটশো বিশ টাকা, চারটা কালার হয় না? ওহো, এটা তো দেখতে আবার ডিফারেন্স।
হুম,
আচ্ছা, এগুলার কত জানি বললেন সাইফুল ভাই?
এটা হচ্ছে গিয়ে আপনার আটশো বিশ টাকা।
আটশো বিশ টাকা।
আর আপনার অনেক কাস্টমার আছে এই ভিডিও দেখে সিঙ্গেল পিসের বায়না ধরে, আসলে আমরা সিঙ্গেল পিস দিতে পারি না, দেওয়ার সুযোগ থাকে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
কোনোদিন সুযোগ হলে সিঙ্গেল পিসের ভিডিও বানাবো, কিন্তু এগুলো হোলসেল রেট, সিঙ্গেলের জন্য না।
আচ্ছা, মূলত আমরা পাইকারির জন্য আমরা ভিডিওটা করতেছি। আচ্ছা, যদি কেউ এক পিসের জন্য সরাসরি দোকানে আসে তারা কিন্তু এক পিস চাইলে নিতে
ভিডিওটা করতেছি। আর দোকানে এসে নিয়ে যাক, সমস্যা নাই। তারপরে যে এম নাইন এম ফোর আছে তিনশো টাকা আছে, তিনশো টাকা।
এম ফোর এর যে তিনশো টাকা। আচ্ছা,
তারপরে একটা দামাকা বি এইট সরাই রাখি,
বি এইট। আচ্ছা আচ্ছা, বি এইটটা আমরা দেখবো, এটা আমরা পূর্বেও দেখেছিলাম
যে পূর্বে দেখেছিলাম সাতশো টাকা দাম।
সাতশো টাকা।
এটা কিন্তু বাজার দুইটা কালার, সাদা কালো।
আচ্ছা, এটা ভাই খুবই দেখতে কিন্তু আনকমন একটা।
এটা গর্জিয়াস একটা মাল, আনকমন।
আচ্ছা
আর যে দুইটা ফালায়া তুইছি এখানে পড়ে থাকুক,
আচ্ছা
এই দুইটা এখানে পড়ে থাকুক, পরার জন্য ফালায় রাখছি।
আচ্ছা আচ্ছা, এটা আমরা এটা নিয়েও কথা বলবো ইনশাল্লাহ।
আচ্ছা,
এটা এটা প্রাইসটা কত জানি বললেন?
সাতশো, সাতশো টাকা।
সাতশো টাকা।
তিনশো বারো আছে, ইটি তিনশো বারো,
আচ্ছা, তিনশো বারো যেটা।
ইটি তিনশো বারো। এটা জেবিএল বা গুগল দুইটা লোগোই, হ্যাঁ এটাতে জেবিএল কিংবা গুগল দুইটা লোগোই আপনার আছে আমার কাছে অ্যাভেলেবেল।
আচ্ছা, এটা কিন্তু রেড কালারের ভিতরে আমি। আচ্ছা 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 আচ্ছা, যার যেটা চাই।
গুগলের জেবিএল এর যেটা ইচ্ছা নিতে পারবে, একদম কোয়ালিটি প্রোডাক্ট।
আচ্ছা,
এটা হচ্ছে গিয়ে এক হাজার টাকা অ্যারাউন্ড দাম, নয়শো আশি, এক হাজার, নয়শো ষাট এরকম ভাই দাম ওঠানামা করে।
এক হাজার টাকা অ্যারাউন্ড। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা মার্কেটের হট কেক, এই কারণে দামটা কমে বাড়ে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা কত মডেলটা সাইফুল ভাই?
এটা জেবিএল ইটি তিনশো বারো কিংবা গুগল ইটি তিনশো বারো, এটা আপনি মডিফাই করে যে কোনো ব্র্যান্ডে আপনি লাগাইতে পারবেন।
তিনশো বারো।
এই লোগোটা আপনার চাইলে গুগলেরও লাগাইতে পারবেন, চাইলে জেবিএল এরও লাগাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জেবিএল লাগানো যাবে।
এটা জেনুইনলি তো জেবিএল এর না, জেনুইন জেবিএল আছে, আপনাদের দেখাবো, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এইটা হচ্ছে ইটি তিনশো তেরো, নতুন আপডেট তেরো, এটাও এক হাজার থেকে এক হাজার পঞ্চাশ টাকা দাম।
তেরো, মানে বারোর পরে তেরো। আচ্ছা, এটাতে কি একটু ইয়া আছে যদি একটু বলতেন?
এটারও চার পাঁচটা কালার আছে। এগুলো কোয়ালিটি প্রোডাক্ট, একদম প্রোডাক্ট প্রোডাক্টিভ কোয়ালিটি, ইউনিক ডিজাইন, পারফেকশন একটা মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একবার ইউনিক এবং কোয়ালিটি সম্পন্ন। আচ্ছা
এগুলো যারা নিয়ে বিজনেস করতে চান খুব ভালো প্রোডাক্ট, কাস্টমারের সাউন্ড দেখলে দিশার অবস্থা।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন চলতেছে?
এগুলোর প্রাইস চলতেছে আপনার অনলি এক হাজার থেকে এক হাজার পঞ্চাশ টাকা। ভাই একুরেট যে দামটা যেই দিন নক দিবেন ওই দিন একুরেট রেটটা চলবে, ওঠা নামা করে।
এক হাজার, মানে রেটটা কি ওঠানামা করে?
এই কারণে ভাই এই যে মালগুলা ওঠা নামা করে ওই রেটটা দিয়ে দিলাম, কারণ কাস্টমার অনেক সময় বেজার হয়, সাইফুল ভাই বললেন একটা দাম, আজকে রাখতেছেন আরেকটা, তিন মাস পরেও কেউ ভিডিও দেখে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, অবশ্যই।
একুরের যে রেট আমরা হোলসেল ব্যবসায়, আমরা আপনার থেকে বেশি কোনোদিনই রাখবো না, কারণ ব্যবসাটা একদিন করবো না দাদা।
আচ্ছা আচ্ছা,
ব্যবসাটা আমি day by day long time ব্যবসাটা করার নিয়তি দেওয়া।
ঠিক আছে ইনশাল্লাহ।
এই যে মাইক্রোম্যাক্সের জি ফিফটি আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
আচ্ছা, আটশো পঞ্চাশ টাকা
এটাও কিন্তু সাউন্ড বার, এক হাত প্লাস, এক হাত একটা সাইজ, আঠারো ইঞ্চি সাইজ অ্যারাউন্ড।
এক হাত। আচ্ছা
এটা যারা নিতে চান নিতে পারেন, খুললাম না, আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা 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 আচ্ছা, আটশো পঞ্চাশ টাকা।
তারপর এছাড়া আপনার ওই যে তিন ইঞ্চি, চার ইঞ্চি, চোদ্দ এগারো, তেরো উননব্বই, তেরো বিরানব্বই, তিন চার ইঞ্চি স্পিকার গুলো আমার মনে হয় না দেখানো লাগবে কারো,
তার মানে আমরা যেগুলো দেখলাম এগুলো বর্তমান running product, গ্যাজেট টাইপের।
running gadget টাইপের। আর যেগুলো যে এই টাইপের প্রোডাক্ট, এই তিন ইঞ্চি চার ইঞ্চি টাইপের প্রোডাক্ট, ঠিক আছে, এগুলা দেখাই নেই।
আচ্ছা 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 আচ্ছা, কারণ এগুলো তো পর্যাপ্ত পরিমাণ আছে আপনার কাছে।
হ্যাঁ, এগুলা পর্যাপ্ত পরিমাণ আছে আমাদের, মূলত গোডাউন টাইপ। এই দেখেন স্পিকার গুলা ডিপায় টিপায় রেখে দিছে।
আচ্ছা আচ্ছা, পর্যাপ্ত পরিমাণ। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আপনাদের সময় হলে একদিন গোডাউনটা ঘুরে দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা, ইনশাল্লাহ সেটাও দেখবো।
আর আরেকটা প্রোডাক্ট একেবারে হট কেক, এটা বাজারে খুব অল্প কিছু পিস আছে, এটার রেপ্লিকা আছে, এটা জেনুইনটা।
আচ্ছা, হট কেক। আচ্ছা, মানে এটার কি কপি হয়?
হ্যাঁ, এটা কপি হয়, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট এইচ এম এ আঠারো।
এই মালটা আমি তো আগে মনে হয় দেখিনি।
একটা বেছিলাম না নয়শো তিরিশ থেকে নয়শো পঞ্চাশ টাকা, এটা রেট নয়শো টাকা।
আচ্ছা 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 আচ্ছা, এইটা যদি একটু চালায় দেখাইতেন আচ্ছা জিনিসটা, কারণ যেহেতু
অল্প কিছু মাল আছে। হ্যাঁ,
ও রে ভাই এটা তো খুব জটিল।
এক ডাবল টুইটার সহ ওয়াক্স কেবল সহ নয়শো টাকা।
আচ্ছা আচ্ছা,
কিন্তু এটাতে চমক আছে।
চমক।
চমকটা বলতে এটার যে সাউন্ড কোয়ালিটি, এটা নিলে দুই থেকে আড়াই হাজার টাকা বেচা যায়,
আচ্ছা, ও মানে সাউন্ড কোয়ালিটি একেবারে হাই লেভেলের।
একদম হাই লেভেলের with R G B light plus volume converter. ওই আগের আগের যে ইয়ার সহ,
ও ভলিউম কনভার্টার। আচ্ছা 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 আচ্ছা, তো একবার নতুন একটা আমরা কিন্তু ইয়া দেখলাম।
এইখানেও টুইটার বক্স এরিয়া, এটা বক্স এরিয়া দেখেন, একেবারে কোয়ালিটি ফুল মাল,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা প্রাইস ধরতেছেন মাত্র মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা
হ্যাঁ সাইফুল ভাই, তারপর আমরা কি দেখব?
ভাই। ধামাকা ওয়াটারপ্রুফ আইপিএস সিক্স জেবিএল এর, একেবারে জেবিএল, কোনো বকর চকর নাই ভাই, হান্ড্রেড পার্সেন্ট না, মাস্টার জেবিএল।
ধামাকা জেবিএল। আচ্ছা আচ্ছা, এটা কি একবারে হান্ড্রেড পার্সেন্ট
হান্ড্রেড পার্সেন্ট হলে পঁয়ত্রিশ হাজার টাকা দাম ছিল, পঁয়ত্রিশ হাজার টাকার প্রোডাক্ট আমি দিতেছি মাত্র দুই হাজার টাকায়।
মাস্টার? পঁয়ত্রিশ হাজার। এটা কি পানিতে নিয়েও ইয়া করা যায়?
পানিতে নিয়ে ডুবাইতে পারবেন, চুবাইতে পারবেন, ক্যারি করতে পারবেন, গলায় ঝুলাইতে পারবেন, গলায় ঝুলাতে যাবে।
ও আবার এইভাবে গলায় ঝুলান দেবো।
একেবারে জেনুইন লোগো দেওয়া, একদম অথেন্টিক লোগো দেওয়া, দুই হাজার টাকা দাম, মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র দুই হাজার টাকা, তাও আবার ওয়াটারপ্রুফ।
হ্যাঁ, ওয়াটারপ্রুফ একেবারে।
আচ্ছা, তো
এটার জন্য এত কোনো ওয়েট, প্রোডাক্ট দেখলে ওজন হবে দুই থেকে আড়াই কেজি,
আচ্ছা আচ্ছা, কিন্তু মানসম্মত।
মানসম্মত। দুই হাজার টাকার একটা প্রোডাক্ট এই গুলিস্তান কেউ বেচতে চায় না, এত এই সাইজের প্রোডাক্ট কেউ বেচতে চায় না।
আচ্ছা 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 আচ্ছা,
এটার গুণগত চারটা কালার আছে, চারটা কালার আছে, আর্মি কালার, ব্ল্যাক কালার, তারপর আমি কালারগুলো দেখাইতে পারতেছি না।
চারটা কালার হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রচুর পরিমাণ মাল তো। আমি আসলে এইভাবে আমি তো ইয়া মালের নিচে পড়ে আছে।
এটা ওই যে ব্লু, এটা ব্ল্যাক, আর্মি কালার আছে, চারটা কালার আছে।
আচ্ছা
অনলি যারা অনলাইনে হোলসেল অনলাইনে বিজনেস করতে চান তাদের উদ্দেশ্যে এটা দেখানো।
আচ্ছা আচ্ছা, অনলাইনে কিন্তু প্রচুর পরিমাণে এগুলা চাহিদা আছে।
প্রচুর পরিমাণে চাহিদা এটাই। আর বিশেষত এগুলো কুরিয়ারে পাঠানো হয় না, এক দুই পিস মাল তো যদি কেউ আইসা নেন নিতে পারেন।
আচ্ছা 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 আচ্ছা, ইনশাল্লাহ
আর যারা হোলসেল নেন তাদের জন্য তো কুরিয়ার অল টাইমে খোলা।
অল টাইমই খোলা আছে।
একেবারে কোয়ালিটি ফুল একটা প্রোডাক্ট, কোয়ালিটি ফুল একটা প্রোডাক্ট, পুরো market challenge rate, whole Gulistan challenge rate.
আচ্ছা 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 আচ্ছা
এই প্রোডাক্টটা বিশেষত এটা হাইলাইটস করেন, একেবারে কোয়ালিটি একটা প্রোডাক্ট
আচ্ছা আচ্ছা, যারা নিতে চান এক পিস যদি নিতে চান আমার কথা বলবেন, দোকানে এসে নিবেন, এক পিসও দিব paikary রেট ইনশাল্লাহ।
অবশ্যই জান।
আচ্ছা
এটাও আছে, এটা আগের বার আনছিলাম যেটার জন্য পাগল হয়ে গেছিল মানুষ, বা এটা কই এটা কই, এটা প্যাকেট কিন্তু এটা এই যে P three pro, extreme P three pro J B L এর, এটাও ওয়াটার প্রুফ।
আচ্ছা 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 আচ্ছা, টিকিটটা আমরা দেখবো। আচ্ছা, এটি কি ওয়াটারপ্রুফ নাকি বলেন?
এটার জন্য এটা কিন্তু আমি অনেক চিন্তা ভাবনা করে আনছি, কারণ একবার আনার পরে স্টক শেষ, তারপরে ফোনের পর ফোন, ফোনের পর ফোন, ফোনের পর ফোন।
আচ্ছা
এই একটা কোয়ালিটি প্রোডাক্ট, এটার দাম আপনার অনলি ষোলোশো টাকা ছিল, আমি আপনাদের ডিসকাউন্ট দিয়ে পনেরোশো টাকা কমে, মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র পনেরোশো টাকা। পারফরমেন্স যদি একটু বলতেন।
এইটিগুলা একদম আনবিলিভেবল, এত সুন্দর কোয়ালিটি, এত সাউন্ড কোয়ালিটি আর টেকসই।
আচ্ছা, যারা চালাইছে তারাই এটার।
এটা রিভিউ, এটা আমি মিনিমাম পঞ্চাশ জনের উপর আমার সিঙ্গেল নক দিছে, ভাই আমার এক পিস লাগবে, এক পিস তো বেচতে পারি না, এক পিস তো বেচি না।
আচ্ছা আচ্ছা
মূল ঝামেলাটা পঞ্চাশ জনের উপরে সিঙ্গেল নক দিছে। তাদের জন্য যারা এখন এগুলা নিয়ে বিজনেস করতে চান, অনলাইনে বেচতে চান, তাদের জন্য বলো আপনারা আসেন, দেখেন, দেখে নিয়ে যান। এই দুইটা প্রোডাক্ট একশো একশো প্রোডাক্ট, ভালো গুড কোয়ালিটি প্রোডাক্টের অন্যতম মার্কেটের বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট এই জেবিএল এর দুইটা প্রোডাক্ট।
আচ্ছা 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 আচ্ছা,
আপনারা যারাই নেন এগুলো নিলে লাভবান হবেন, জিতবেন, কাস্টমারও খুশি হবে। আর বেশি কিছু না, অনেক ধরনের স্পিকার আছে, আপনি নক দিন, গুগলের অ্যালার্মগুড়ি সব ধরনের বড় ছোট মিলাইয়া D seven, D nine, D eight, D eleven এই ধরনের স্পিকার গুলো অ্যাভেলেবেল আছে, কম্পিউটার স্পিকার গুলো।
ঠিক। আচ্ছা আচ্ছা
তারপরে paikary ফ্যান, স্ট্যান্ড এই জাতীয় সবকিছু আছে ইনশাল্লাহ। মার্কেটে যোগাযোগ করে অল ইন ওয়ান, একটা দোকানে ঢুকলে আপনি নিরাশ হবেন না, এতটুকু আশা করতে পারি।
আচ্ছা, এ থেকে জেড পর্যন্ত।
এ থেকে জেড পর্যন্ত পাইবেন এবং প্রত্যেকটার গুণগত মান এবং কোয়ালিটি একশো একশো হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ইনশাল্লাহ।
তো আপনাদের আসার ঠিকানাটা বলি, অনেকে সুন্দরবন চলে যায়, সুন্দরবন না, গুলিস্তান শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায় দুই বাই একশো তেষট্টি নম্বর দোকান মাওয়া ট্রেড ইন্টারন্যাশনাল। আপনারা সরাসরি চলে আসতে পারেন, কিংবা হোয়াটসঅ্যাপে যে দেওয়া নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন।
আচ্ছা।
সবাইকে ধন্যবাদ। আর ভিডিওটা বেশি করে বড় করবো না। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।